ভবিষ্যতে তুমি আসবে আর আমাকে স্মরণ করে হয়তো আমার কবরের গায়ে চুমো খাবে, তবে কেন এখনই নয়? এই যে আমি সেই ভবিষ্যতের একই ব্যক্তি। যা গত হয় তা ফিরেও আসে। ফিরে এসো, আমরা পরস্পরকে কখনোই ত্যাগ করিনি। খোদার কাছে পৌঁছানোর নামই প্রেম, আর প্রেম দেহ, মন কিংবা আত্মার অস্তিত্ব অবশিষ্ট থাকে না। আমি অনেক মন্দির, গির্জা, মসজিদ ঘুরেছি, কিন্তু দৈব সত্তাকে কেবল নিজের মধ্যেই অনুধাবন করতে পেরেছি। প্রেম হলো খোদার অনন্ত মহাসাগর। সৃষ্টিকর্তার প্রেমে আপন আত্মা খুইয়ে দাও, বিশ্বাস করো এ ব্যতীত আর কোনো পথ নেই। গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই এ পৃথিবীটাকে বদলাতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই আমি নিজেকে বদলাচ্ছি। আমাদের মধ্যে এক অদৃশ্য শক্তি লুকিয়ে আছে। এটা যখন দুটো বিপরীতমুখী বাসনার উপলব্ধি প্রকাশ করে, তখন তা শক্তিশালী হতে থাকে। আল্লাহ তোমাকে একটা অনুভূতি থেকে আরেকটা অনুভূতির দিকে ঘুরিয়ে দেন এবং এই বিপরীতধর্মী দুই অনুভূতি দিয়ে তোমাকে কিছু শেখাতে চান, যেন তুমি তোমার দুটো ডানা দিয়ে উড়তে পারো, একটি দিয়ে নয়। মন খারাপ করো না, কারণ চরম নিরুপায় মুহূর্তেই খোদা আশার বাণী দেন। ভুলে যেও না যে সবচেয়ে অন্ধকার মেঘ থেকেই সবচেয়ে ভারী বৃষ্টিটা আসে। বিপদ সংকুল এই পথে ভালোবাসা আমাদের পথ প্রদর্শক। কড়া নাড়ো, তিনি তোমায় দরজা খুলে দিবেন। বিলীন হয়ে যাও, তিনি তোমায় সূর্যের মতো উজ্জ্বল করবেন। লুটিয়ে পড়ো, তিনি তোমায় বেহেশতে তুলে নেবেন। নিজেকে রিক্ত করো, তিনি তোমায় সব কিছু দিয়ে পূর্ণ করবেন। আমি আমার জন্য মরে গেছি এবং বেঁচে আছি তোমার জন্যে। কোনটা ভালো আর কোনটা মন্দ, এই দুইটি ধারণার মাঝে আরেকটি ধারণা আছে, আছে আরেকটি জগৎ। আমি তোমার সাথে সেখানেই দেখা করব প্রিয়। প্রেমই মুক্তি, প্রেমই শক্তি, প্রেমই পরিবর্তনের গুপ্ত শক্তি, প্রেমই দিব্য সৌন্দর্যের দর্পণ স্বরূপ।
বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর জায়গা হলো তোমার হৃদয়ের গভীরতম স্থান, যেথা হতে জীবনের সূত্রপাত হয়। সব কিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। আমাদের মধ্যে এক অদৃশ্য শক্তি লুকিয়ে আছে। এটা যখন দুটো বিপরীতমুখী বাসনার উপলব্ধি প্রকাশ করে, তখন তা শক্তিশালী হতে থাকে। প্রত্যেকে অদেখাকে তার হৃদয়ের স্বচ্ছতার অনুপাতে দেখতে পায়। যা গত হয় তা ফিরেও আসে। ফিরে এসো, আমরা পরস্পরকে কখনোই ত্যাগ করিনি। যখন কেউ তোমার সমালোচনা করে অথবা তোমার বিরোধিতা করে, তখন তোমার হৃদয়ে ছোট পিঁপড়ার সমান একটুখানি ঘৃণা আর শত্রুতার জন্ম হয়। তুমি যদি সাথে সাথে সেটাকে মেরে না ফেলো, তবে সেটা একটা সাপে পরিণত হতে পারে, এমনকি আরও বড় দানবেও।